সকাল, বিকাল, রাত যে কোনো সময় বের হব, কিন্তু পাক্কা প্রমিস দুপুরবেলা আর কোনোদিনও আমি বাসা থেকে বের হব না। হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমি সৌদি আরব থাকাকালীন আর কখনো কোনোদিনও দুপুরবেলা বাসা থেকে বের হব না। কারণ একদিনে আমার এত পরিমাণ শিক্ষা হয়ে গেছে যে পুরো সিদ্ধান্তই চেঞ্জ, এরকম একটা অবস্থা। সত্যি বলতে এত তাপমাত্রা নেওয়া সম্ভব না, যদিও গাড়িতে এসি আছে, কিন্তু তারপরও যে পরিমাণ গরম, এতটা গরমের মধ্যে বের হওয়া আসলেই উচিত না। আমি ভাবছি যে যারা বাইরে কাজ করে আর কি এই রোদের মধ্যে, তাদের কি একটা বেহাল অবস্থা হয়, সত্যি অনেক কষ্টের। যদিও অনেক খুশি মনে, মানে খুব খুশি খুশি ভাব নিয়ে বের হয়েছিলাম যে ঘুরতে যাব বা বাইরে যাব, কিন্তু আসলে আমার শিক্ষা হয়ে গেছে এবং সেই শিক্ষার কারণে সিদ্ধান্তও চেঞ্জ হয়ে গেছে। যদিও হচ্ছে দুপুরবেলাটা একটু বেশি গরম থাকে, কিন্তু এই দিনটা মনে হয় যে একটু আরও বেশি ছিল। তারপরেও পরের দিন আমি আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করব সেটা অবশ্য ভালো ছিল। হঠাৎ করে রাতে ঘুরতে যাওয়া পরের ব্লগে দেখতে পারবেন। কিন্তু এই দিনটাতে যেদিন আমরা গেছিলাম, বের হয়েছিলাম একটু খুশি মন নিয়েই যে অনেকক্ষণ থাকবো বাহিরে, কিন্তু বাহিরে যাওয়ার পরে খাওয়া দাওয়া করার পরে যখন অন্য কোথাও ঘুরতে যাব সেই সময়টা যে ভাবছি যে অসম্ভব, আর কোনোভাবেই ঘোরা সম্ভব না, এখন একদম ডিরেক্ট বাসায় যেতে হবে। তারপরে আমরা আর কোথাও যাই নাই, শুধু বের হয়ে খাওয়া দাওয়া করে সাথে সাথেই আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি হচ্ছে ভিডিওটা করতেছিলাম মানে তাপমাত্রা বোঝানোর জন্য, ছায়া দেখা যাচ্ছে যে কত তাপমাত্রা। অবশেষে আমরা আর কোথাও যাইনি, সরাসরি বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি এবং বাসায় চলে আসছি। এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ যে এই ভিডিওটা দেখলে মনে হবে যে দুপুর টাইমে বের হওয়া আসলেই ঠিক হবে না।